শুনো শুনো কন্যা ওরে, আমার কথা রাখো, মনের কথা কইবাম আমি, একটু কাছে থাকো। আরে সন্ধ্যা বেলা চান্নি ওঠে, সূরজ বইসে পাটে, হেন কালেতে একলা তুমি যাইও জলের ঘাটে। সন্ধ্যা বেলা জলের ঘাটে একলা যাইও তুমি, ভরা কলসি কাঙ্খে তোমার তুইলা দিয়াম আমি, তুইলা দিয়াম আমি।
আমি আবারও বলবো যে you miss the moment. আগের যে ভিডিওটা আমরা দেখেছি আপনার ওখানে খুব সুন্দর জায়গা ছিল। Not necessarily যে সবসময় ডায়লগ থাকতে হবে, ডায়লগ না ছাড়াও কিন্তু অ্যাক্টিং করাটা সবচাইতে কঠিন এবং সর্বোত্তম। আপনার কাছে প্রপস ছিল সুন্দর, এটা একটা ফলস, মানে আপনি কিন্তু আসলে এটার মধ্যে নাই, তাই তো? আপনি অ্যাকচুয়ালি দেখছেন না। আগের যে ভিডিওটা আমরা দেখেছি, ও অ্যাকচুয়ালি ওয়েট করছিল বিথি কখন আসবে, এটা আমি দেখছি দেখছি না, মানে আমি ফলস, সেটা করলে খুব মোমেন্ট তৈরি হতো ওই জায়গাটা।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
আমি মাঝে মাঝে অমায়িক হয়ে যাই, সেই জন্য একটু সমস্যা হয়। আমার এক বন্ধু ছিল হুমায়ুন ফরিদি, ওনার নাম, গ্রেট অ্যাক্টর। উনি সিম্পলি খুব লুক ওয়াইজ খুব ইমপ্রেসিভ না। একটা পারফরমেন্স সে সময় খুব আলোচিত হয়েছিল প্রেমের নাটকের ক্ষেত্রে, এরকম বিথি নামের কোনো একটি ইসের এত প্রেমে পড়েছে যে রাস্তাঘাটে যেখানেই যায় এক না সবসময় নাম জপছে, Bithi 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 Bithi. That creates the moment, এবং সেটা অ্যাক্টরের মোমেন্ট, এটা স্ক্রিপ্টে লেখাও ছিল না, অ্যাক্টর এইগুলো ক্রিয়েট করে। আপনি যখন বিথির সঙ্গে তার চোখের দিকে তাকালেন, আপনি চোখ সরিয়ে নিয়েছিলেন কেন? কেন একদম deep not looking into the eyes? কি করবো তোমাকে ছাড়া তো আমার কিছু ভাল লাগে না, মনে হয় না।
আমার কাছে যেটা মনে হচ্ছে তুমি ভেতরে ভেতরে অনেক কিছু ফিল করেছো, মনে হয়ে মানে তোমার কাছে মনে হয়েছে ইমোশনালি ছিলা, ইমোশনালি চার্জড আপ ছিল আমাকে মনে হয়েছে, কিন্তু সেই এক্সপ্রেসটা ঠিক রাইট ইমোশন তুমি ফিল করোনি, সেই অ্যানালাইসিসটা ঠিক হয়নি। আমরা কথা বলি।
You have potentials, আপনি আপনার ইচ্ছা আছে, কিন্তু অনেক কষ্ট করতে হবে। তারপরেও আপনাকে আমরা আর একটা সুযোগ দিতে চাই। আপাতত আপনাকে আমরা ডেঞ্জার জোনে পাঠাতে চাই। পরবর্তীতে একটা জায়গা দিয়ে কম্পিটিশনে সবার সঙ্গে মিলিয়ে তখন আপনাকে আবার আসতে হবে। Thank you.
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার, খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে।